নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের তেলের রেসিপি। তো দেখুন, এখানে আমি বেশ খানিকটা মাছের তেল নিয়ে নিয়েছি। মাছের তেলটা আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কিভাবে বানাবো, আর এই মাছের তেলের রেসিপি শীতকালে যদি থাকে তো এই একটা রেসিপিতেই এক থালা ভাত উঠবে, আর ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। বন্ধুরা, আমি মাছের তেলের রেসিপির জন্য আমি একটা মশলা রেডি করবো। তো এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি। আর মাছের তেলটা বানানো কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খুব কম তেলে বানানো হয়ে যায়। তো এখানে দেখুন, আমি 6টা পেঁয়াজ নিয়েছি। 6খানা পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম করে কেটে নিয়েছি। মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর এখানে দেখুন, আমি 10-12টা রসুন নিয়েছি, রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আদা নিয়েছি, আদা যেটুকু নিয়েছি, আদা রসুন 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা হয়ে যাবে। আমি আদা রসুন পরিমাণটা একটু বেশি নিয়েছি। এরপর আমি এখানে দিচ্ছি দেখুন 1 চামচ লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য ব্যবহার করছি। আর এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হলুদ গুঁড়োটা একটু কম দেবেন। নুন দিচ্ছি সামান্য স্বাদ মতন, চিনি দিচ্ছি সামান্য, আর এখানে দিচ্ছি একটু পাতিলেবুর রস। আপনারা চাইলে টমেটো কুচোনো দিতে পারেন, তো আমি আর দিলাম না। এখানে আমি এবার এগুলো সবগুলোকে আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, সবগুলো আমি পেস্ট করে নিয়েছি, ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এরপরে দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের পরিমাণটা কিন্তু খুবই সামান্য রেখেছি, 10 থেকে 15 গ্রাম মতন রাখতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি গোটা জিরে দিচ্ছি। যে মশলাটা রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি, পেস্ট করে রেখেছিলাম। দুখানা কাঁচা লঙ্কা দিচ্ছি। মশলাটার মধ্যে কিন্তু সব রকমই দিয়ে নিয়েছি। এবার মশলাটাকে আমি একটুখানি কষিয়ে নেবো, ভেজে নেবো আর কি। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি এখানে মিক্সি ধোয়া জলটা ব্যবহার করছি। এখানে আমি 1 কাপ জল নিয়েছি, মিক্সিটা ধুয়ে নিয়েছি। মিক্সির মধ্যে অনেক মশলা লেগে থাকে তো। এবার আমি এটাকে আবারও 2-3 মিনিট কষিয়ে নেবো মশলাটাকে। মাছের তেলটা আমি কিন্তু কাটিনি, আপনারা চাইলে কেটে নিতে পারেন বটি দিয়ে। দেখুন, এর মধ্যে কিন্তু একটুও তেল নেই। এবার আমি যে মাছের তেলগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু গরম কড়াইতে পড়লে, তেলে পড়লে এমনি গলে যাবে, সেই জন্য আমি আর কাটিনি। আপনারা চাইলে টুকরো করে কেটে নিতে পারেন।
এরপরে আমি এর মধ্যে কিন্তু আমি আর জল ব্যবহার করব না, জাস্ট আমি ছোটো যে কাপগুলো হয় চায়ের কাপ, সেই কাপ অনুযায়ী আমি একটু 1 কাপ জল দিয়েছি, এই কারণে যাতে মশলা বা মাছের তেলটা পুড়ে না যায়, কড়াইয়ের নিচে লেগে না যায়। এবার আমি যা যা উপকরণ নিয়েছি এগুলোকে আমি 10 মিনিট ধরে ভালো করে একটুখানি কষিয়ে নেবো। 10 মিনিট অত লাগবে না, 5-7 মিনিট। দেখবেন পুরো মাছের তেলটা গলে যাবে, মাছের তেলটা পুরো কড়াইয়ের ওপরে ভেসে উঠবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটা গ্যাসটাকে বন্ধ করে দেবো। নামানোর আগে একটুখানি বেশ কিছু কিছু উপকরণ দেবো, মশলা ব্যবহার করব। আপনারা চাইলে এতে জিরা পাউডার, ধনিয়া পাউডার দিতে পারেন। দেখুন মাছের তেলটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে একদম, এরকম শুকনো শুকনোই থাকবে। এরপর আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি নামানোর আগে। চাট মশলা থাকলে দেবেন, আমি এখানে একটা চাট মশলা ব্যবহার করছি। গরম মশলা, চাট মশলা আর এই ম্যাগির মশলা দিচ্ছি। এই মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে কিন্তু আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এ বেশিক্ষণ নাড়ানো যাবে না কিন্তু, নাহলে এই গন্ধ আর স্বাদটা কিন্তু চলে যাবে। হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এইভাবে বানিয়ে ফেলবেন মাছের তেলের চচ্চড়ি।